আজকে ভাজা খাবো, থুক্কো আজকে মুড়ি মাখা খাবো। চলেন হারা একসাথে কিভাবে বাপ বেটি মিলে মুড়ি মাখা খাই আর ভিডিও করি। দেখি তো আজকে মুড়ি মাখা করতে পারে কিনা আর বেটি। তাই সব কিছু আগা দিকে ফেলে দিয়েছি, ওইও কিছু লেসছে। চলো তো দেখি সবাই মিলে আজকে ওই পারে কিনা মুড়ি মাখাইতে। তো মুড়ি মাখার লেগে ওই ঝটপট করে বাটি গালা লিয়ে আইলো, আমিও মুড়িটা আগে দিনু, চানাচুর আইনা দিনু। দেন সবগুলো মিললে ওই বেলে পানি হয়েছে বৃষ্টির দিনে, আর মুড়ি খাওয়ার লেগে জি ছোছো করছে, কইছে মুড়ি মাখা খাবো, মুড়ি মাখা খাবো। এই মুড়ি মাখা খাওয়ার ঝোঁক নিয়ে এই দেখেন মুড়ি মাখার লেগে কত কাহাবা কত কাহি টাহি শুরু করে ওই মুড়ি মাখার লেগে দেন আগে চানাচুর কিন না নিলে চানাচুর লেগে দেন বসে মুড়ি খাওয়ার লেগে একদম থামে না স্থির, হাত পা লক পক লক লক করে চলে গেছে। এই দেখেন ওর মন মতন ওই চানাচুর ঢাল নিলে মুড়ির ওপর, ওই চানাচুর গালার পর এখন পেলে একটু নুন দিবে, তার লেগে ওই নুনের বাসন নিয়ে এলো, তেল দিবে একটু, তার লেগে তেলের তেলের বোতল নিয়ে এলো। একদম দেখেন না সর্ষের তেল, সর্ষের তেল ফের ভাকাম ভাকাম করে হুড়পিতে ঢালছে যেন একবারই না পড়ে যায়, একবারই যেন না পড়ে যায় তার লেগে হুড়পিতে ঢালছে। এক হুড়পি হইলো, ফের আর এক হুড়পি নিয়েছে, কইছে ওই ফের কইছে যে বেশি করে তেল না দিলে একটু ভাল লাগবে না,
কালার।
ঠান্ডা পড়ছে একটু, কীরকম ঠান্ডা যে পানি হয়েছে তো দিনও ম্যান পানি হয়েছে, খালি পানি হওয়ার লেগে দেখেন মুড়ি খাওয়ার লেগে জি ছোঁচো করছে। ভাত খেলে একটু আগে তা বলে আর মুড়ি খাওয়ার লেগে জি ছোঁচো করছে। আর দেখেন একটু কড়া করে লবণ দেওয়ার লেগে দেখেন লবণের ই থেকে লবণ এক চামচ মেরে দিলে, এক চামচ লবণও হইবে না মনে হয়, দেখো আরো আরো লবণ লেগেছে, দেখো আর এক চামচ মেরে দিলে, ওই ওটুক না মুড়িতে যদি অতগুলো লবণ ঢালে তো কেমন লাগে কহ তো। তো এই দেখো ওই ফের কি লেছে গোসান্ধা মশলা, ওই মশলা দিলে নাকি সেন বাড়াইবে, খুব ভালো লাগবে। এক একজনের ডাহি এক এক রকম, ওর ডাহি দেখে জানটা কাহা বাহা করতে লেগেছে, আমারও খাওয়ার লেগে মনে হচ্ছে সেন ছুটতে লেগেছে লাখে। তো কি করবো এখন, কিচ্ছু কহার নাই। ওর উপর এখন আশায় বসে আছে কিভাবে মাখে টাখে দিবে সে আশায়, কারণ ও ফের ভদাং ভদাং করে বকছে যে এটার পর এটা করতে হবে, এটার পর এটা করতে হবে। ওর এক গাদি ইনস্ট্রাকশন, ওর ওর নিয়ম কানুন নীতি শুনতে শুনতে হার কান বহারা হয়ে গেছে। তা আমি ওকে থামার মেলায় চেষ্টা করছি, তো ও থামবে না, কোনো মতেই থামবে না, ওকে কোনোভাবেই থামাইতে পারি না। ও কইছে যে এখন আমার পেঁয়াজ মরিচ লাগবে, তো আর একটা হেল্পার আছে ওর মা, আর হেল্পার মাকে দিয়ে পাঠিয়ে দিলে পেঁয়াজ মরিচ না আসা পর্যন্ত নাকি আর কোনো জিনিস হবে না। আর পেঁয়াজ মরিচ আর মাকে কাটতে দিয়ে পাঠিয়ে দিলে, আমার মা ফের পেঁয়াজ মরিচ কাটতে গেল, আমার সাথে ফের বদাং বদাং করে বকছে যে এটাতে একটু গোস্তে ঝোল দিলে ফের ভালো লাগতো। তা আমি বলছি হ্যাঁ ওই মুড়ি মাখা লোক গালা এক গালা স্পেশাল মশলা তৈরি করে, ওই মশলা গালাই নিয়ে এসে দিয়ে দিছি। তখন হো হো করে লাগলো হাসতে। তা আমি আর কি করবো, তাও তারপরও ওকে কহিনু যে ওরা গোস্তের মশলা দেয়, তাছাড়া এক্সট্রা ওরা সুন্দরভাবে একটা মশলা তৈরি করতে পারে, যে মশলাটা খুবই সেন্ট, খুবই দারুণ একটা সেন্ট। ওই সেন্ট লাখে গেলে এমনিতেই খাইতে জি কাহাবাহা করে। তো ওই সেন্টটা কি তুমিও নিতে চাও নাকি, তাই কহিনু। তো কইছে যে হ্যাঁ হইলে ভালো হয়। আমি কইছি যে অত ভালো করতে হবে না, যা আছে হাতের গোড়ায় তা দিয়ে এখন মাইখে টেখে দাও, কারণ সরিষার তেল দিয়েছো সেন্ট ছুটতে লেগেছে। ফের আবার সরিষার তেলে ধান্দা করছিল, আর মা একটা দিয়েছে খেঁকড়, তখন ভগমকে থিয়ে দিলে। দিয়ে তারপর ওই চ্যাটাং চ্যাটাং করে কথা কয়েছিল। দেওয়ার মা কইছে যে হাল লাল পড়েছে, ভক করে দেওয়া, নাহলে সহ্য হয়েছে না। দেওয়ার মা ফের একটু চেটি কাঢ়ে লেলে চামচ করে দিয়ে খাওয়ার চেষ্টা করছে। আর মা ফের সেন্ট কিভাবে কি করলে হ্যাঁ বুঝতে পারলো না। তো আর মা ফের কইতে পারে না, কইছে যে আমি এক চামচে কিচ্ছু বুঝতে পারলো না। তখন কইছে যে ঠিক আছে, তোমাকে আমি এখন ওই যে যারা বারো ভাজা আলার যেভাবে করে ঠোঙা করে ওভাবে করে ঠোঙা করে দাও, দিয়ে নিজে নিজ ভাগ আলাদা আলাদা করে বুঝিয়ে দিয়ে দেবো। আমি বলছি বুদ্ধি তো ভালোই আছে। তারপরেও ওর কথা ঠিকই আছে, কে চাটি বেশি খাবে কে চাটি কম পড়বে, পরে তখন ডুকরে ডুকরে কানবে, কারণ সুন্দর করে মশলা খাঁটা মাখিয়ে করেছে। তো ফের দেখে তো ভালোই লাগছে, আবার ফের সেন্টও লাখে এসে লাগছে পেঁয়াজ মরিচের ঝাঁস গালা। দিয়ে ওই ফের দশ বারো হাজার মতন করে ওই ওই ঠোঙাতে ভরছে, ঠোঙাতে ভরে দিয়ে দেওয়ার লেগে আগ গেলে চলে আসছে। তো কি করতে কি আজকে ফের ওই যে মুড়ি মাখা ফের ভিডিও করতে লাগলো আপনারা লেগে, যে ভিডিও করতে করতে এত দূর পর্যন্ত চলে এলো। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আর এক একটা ভালো হইলো কি মন্দ হইলো কমেন্ট করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।